আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রমজান মাসে যেসব দোয়া ও আমল বিশ্বনবী সাল্লাল্লাহু সাল্লাম করিতেন, আমরা তারই একমাত্র উম্মত হিসাবে সে আমল ও দোয়াগুলি নিয়মিত যথাযথ নিয়মে আমল করা আমাদের একান্তই আবশ্যক। কেননা রহমত, বরকত ও নাজাতের মাস এ রমজান মাস। এ রমজান মাসটি সে সকল সৌভাগ্যবান ব্যক্তিরাই পেয়ে থাকেন যাদেরকে আল্লাহ তাআলা দীর্ঘ নেক হায়াত দিয়ে রমজান মাস উপহার দিয়ে থাকেন। তো এই রমজান মাসে আমরা কি কি আমল করতে পারি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আমলগুলি করতেন এবং আমাদেরকে কি কি আমল করতে বলেছেন, চলুন জেনে নেওয়া যাক। রহমত, বরকত, মাগফিরাত ও নাজাতের মাস রমজান। নিয়ামতে ভরপুর এই মাসে নবীজি বিশেষ চারটি আমলের কথা আমাদেরকে বলেছেন। আমলগুলোর সঙ্গে রয়েছে কিছু দোয়া, জিকির ও তওবা, ইস্তিগফার। এর বিনিময়ে রয়েছে বেশ কিছু সুখবর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানকে স্বাগত জানাতে গিয়ে উম্মতকে উদ্দেশ্য করে এই আমলগুলির দিক নির্দেশনা দিয়েছেন। কি সে আমল ও দোয়া, চলুন জেনে নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা অনুযায়ী মুমিন মুসলমান বিশেষ চারটি আমল ও জিকির দোয়া করার মাধ্যমে মাসটি ইবাদতে কাটাতে পারবে। রোজদারের জন্য মাসটি ইবাদতের বসন্তকাল পরিণত হবে। আমল চারটির মধ্যে দুটি মহান আল্লাহর জন্য আর দুটি বান্দার জন্য। হাদিসে এসেছে, হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, শাবান মাসের শেষ দশ দিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের উদ্দেশ্য এ মর্ম বক্তব্য দেন যে, হ্যাঁ লোক সকল, অবশ্যই তোমাদের সামনে মহান মাস বরকত মাস উপস্থিত হবে। এ মাসে তোমরা চারটি আমল বেশি বেশি করে আদায় করবে। এর মধ্যে দুটি কাজ আল্লাহর জন্য আর দুটি কাজ তোমাদের নিজেদের জন্য। আল্লাহর জন্য আমল এক, কালিমা সর্বোত্তম তাসবিহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দুই, আল্লাহর কাছে বেশি বেশি করে ইস্তিগফার পাঠ করা তথা ক্ষমা প্রার্থনা করা, আর তা হলো কালিমা পাঠের কারণ। এ কালিমা মানুষকে এক আল্লাহর স্বীকৃতি তথা তাওহীদের দিকে ধাবিত করে, মানুষ সবচেয়ে বড় অপরাধ শিরিক থেকে মুক্ত রাখে। যে উদ্দেশ্যে আল্লাহ যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছেন আর আমাদের জন্য দিয়েছেন মহাগ্রন্থ আল কুরআন, তাই কুরআন নাজিলের মাসে মহান আল্লাহ একাত্ম স্বীকৃতি দিতে একনিষ্ঠ সঙ্গে বেশি বেশি করে কালিমা তাসবিহ পাঠ করা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এতে করে সে মুমিন বান্দাবান্দি অবশ্যই শিরিক থেকে মুক্ত থাকবে। তারপর হচ্ছে বেশি বেশি করে ইস্তিগফার পাঠ করা। ইস্তিগফার পাঠ করার কারণ হলো এই কারণ যে কুরআন সুন্নায় বেশি বেশি তওবা ইস্তিগফার করার ব্যাপারে তাগিদ দেওয়া হয়েছে। কেননা গুনাহ মুক্ত জীবনের অন্যতম উপায় হচ্ছে তওবা ও ইস্তিগফার করা। আল্লাহ তাআলা ঘোষণা করেন যে, সূরা আন-নিসার একশো দশ নম্বর আয়াতে ওমান ইয়া'মাল সুআন আইয়ুযলিম নাফসাহু সুম্মা ইস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহ গফুরুর রহিমা। আল্লাহ তাআলা বলেন, যে গুনাহ করে কিংবা নিজের অনিষ্ট করে অতঃপর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, সে আল্লাহকে অবশ্যই ভয় পায় এবং আল্লাহর রহমত তার উপর রয়েছে। অতএব মুমিন কখনো পথভ্রষ্ট হয় না এবং আল্লাহর রহম থেকে নিরাশ হয় না। আমরা জীবনে যত বড় পাপই করে না কেন কখনো আল্লাহর রহম থেকে নিরাশ হব না। নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামে নিম্নস্থ স্থানে অবস্থান করবে এবং তুমি যখন তাদের জন্য সহযোগী পাবে না, কিন্তু যারা তওবা করবে এবং সৎ ঈমান আনবে তারা অবশ্যই নাজাত পাবে। আল্লাহ তাআলা আরো বলেন, ওয়াতুবু ইলাল্লাহ জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। সূরা নূর আয়াত একত্রিশ। এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা সবাই আল্লাহর দিকে প্রত্যাবর্তন করো যাতে তোমরা সফল কাম হতে পারো। তাই আল্লাহ বলেন, তোমরা তোমাদের রবের কাছে বেশি বেশি করে ইস্তিগফার করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল এবং ইস্তিগফারের কারণে আল্লাহ তাআলা অনেক কঠিন কঠিন অবস্থা থেকে মানুষকে হেফাজত করবেন। আল্লাহ আল্লাহ তাআলা আমাদের সবাইকে, প্রতিটি মুমিন ভাই বোনদেরকে বেশি বেশি করে ইস্তিগফার পাঠ করা। ইস্তিগফার পাঠ করার অনেক অনেক ফজিলত রয়েছে যা আমি আপনাদেরকে দুই চার মিনিটের ভিডিওতে বোঝাতে পারবো না। তারপর বেশি বেশি করে কালিমা পাঠ করা। কালিমা পাঠ করার আরেকটা দিক হচ্ছে, আপনার জীবনে সর্বশেষ যে সময়টি আসবে অথবা মৃত্যুর সময় ঘনিয়ে আসবে, তখন আল্লাহ তাআলা যদি আপনার ভালো চাই, আপনি যদি সবসময় ইমানের হালতে থাকেন, তাহলে আল্লাহ তাআলা আপনার কপালে হয়তো কালিমা নসিব করে দিবেন, আর এতে করে আপনি জান্নাতবাসী হয়ে যাবেন। আর একজন মুমিনের কেবল লক্ষ্যই হচ্ছে তার জান্নাত লাভ করা। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন এবং বেশি বেশি করে ইস্তিগফার পাঠ করার তৌফিক দান করুন। ইস্তিগফার পাঠ করার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে অনেক কঠিন এবং জটিল মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করবেন। তা আল্লাহ তাআলার নিজের দেওয়া বাণী, আর আল্লাহ তাআলার প্রত্যেকটা বাণী কথা সবই সত্য। আল্লাহ তাআলা আমাদেরকে এই মাসটি, পবিত্র মাহে রমজান মাসটি আমলের সঙ্গে কাটানোর তৌফিক দান করুন এবং বিশেষ এই দুইটি দোয়া যথাযথ নিয়মে পালন করার তৌফিক দান করুন এবং এর পাশাপাশি জিকির আজগার পাঠ করার তৌফিক দান করুন।